এই নদীর ধারে বসেই আমি সব কষ্ট ভুলে থাকতাম।
তোমার চোখে আমি ভয় নয়, কেবল কষ্ট দেখি। আমি মানুষ নই রাজকুমারী, আমি অভিশপ্ত। রূপ নয়, মনই মানুষকে মানুষ করে।
দেখো, রূপ বদলাতে শুরু করেছে।
আমি ভয় পাই না, আমি তোমাকে ছাড়ব না।
ভালোবাসার স্পর্শে অভিশাপ কাঁপতে লাগলো।
হ্যাঁ, এই শক্তি দিয়ে আমরা একে ভাঙব। আমি আবার মানুষ। এই তো, এই রতনকেই আমি চিনি।
চলো রাজপ্রাসাদে যাই।
হ্যাঁ, চলো।
মা, তুমি যা বলছো সেটা খুব সাধারণ সিদ্ধান্ত নয়। একজন রাজকরাপচে শব্দ এই সিদ্ধান্তের সাথে।
তা আমি অনেক ভেবে এই সিদ্ধান্ত নিয়েছি। যে মানুষ ভয়কে জয় করেছে সে আমার জীবন সঙ্গী হওয়ার যোগ্য।
তোমার চোখে আমি ভয় নয়, আমি বিশ্বাস আর সাহস দেখতে পাচ্ছি। ঠিক আছে মা, আমি তোমার সিদ্ধান্ত মেনে নিচ্ছি।
রাজকুমারী আর দেরি না করে আবার জঙ্গলের পথে রওনা দিলেন, যেখানে তার হৃদয়ের মানুষ অপেক্ষা করছে।
রতন, আমি জানি তুমি এখানেই আছো, আর লুকিও না। আজ আমি তোমাকে নিয়ে ফিরতেই এসেছি।
এ বাঁশির সুর একদিন ভয় তৈরি করেছিল, আজ সেই বাঁশিই হয়ে উঠল ভালোবাসা খুঁজে পাওয়ার পথ।
রাজকুমারী, আপনি কেন আবার এলেন? আমি তো বলেছিলাম আমার জীবন সহজ নয়, আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে।
যে জীবনে ভয় নেই সে জীবন বেঁচে থাকার মতো হয় না। আমি ভয় নিয়েই তোমার পাশে থাকতে এসেছি। আমার মা এখনো আমাকে খুঁজছেন। আমি যদি আবার হারিয়ে যাই, তিনি এই কষ্ট সহ্য করতে পারবেন না। তাহলে আর দেরি কেন? চলো আগে মায়ের কাছে যাই। যে ভালোবাসা তোমাকে জন্ম দিয়েছে তাকেই আগে সম্মান দিই।
ভগবান, আজ বুকটা কেমন কাঁপছে, জানি না কেন মনে হচ্ছে আমার ছেলে আজ ফিরে আসবে।
মা, আমি দেরি হয়ে এসেছি, কিন্তু তোমার আশীর্বাদ ছাড়া আমি আর এক পাও চলতে পারিনি। তুই যেমনই হোস না কেন রে, আমার কাছে তুই শুধু আমার ছেলে। এই কথাটা মনে রাখলেই আমার সব কষ্ট শেষ।
রতন ফিরে এসেছে।
আমরা ভুল বুঝেছিলাম, আজ থেকে এই গ্রাম আবার পুরো হয়ে গেল।
এ মানুষ নিজের ভয়কে জয় করে, সে রাজ্য শাসন না করলেও মানুষের হৃদয় জয় করতে জানে। তুমি আমার কন্যার যোগ্য।
আজ থেকে আর লুকিয়ে থাকতে হবে না। তুমি থেকে আমার জন্য তুমি সম্পূর্ণ।
ভয়, অভিশাপ আর অন্ধকারের পর আজ আলোয় ভরে উঠল রতনের জীবন।
ভালোবাসাই শেষ পর্যন্ত জয় হয়।
হ্যাঁ, ভালোবাসাই জয়ী হয়।
আমি আগেই বলেছিলাম, ভালোবাসাই সেই শক্তি যা জন্মের পাপও মুছে দিতে পারে।
যেখানে সাহস আর ভালোবাসা একসাথে চলে, সেখানেই জন্ম নেয় একটি সত্যিকারের মানুষ।
রাজপ্রাসাদে এসেও এই নীরবতার ভেতরে কোনো অজানা ঝড় লুকিয়ে আছে।
ঝড় থাকলেও আমরা একসাথে আছি রতন। এই রাজপ্রাসাদ শুধু ক্ষমতার নয়, এখানে ভালোবাসাও জায়গা করে নেয়।
মহারাজ, উত্তর দিকের রাজ্য থেকে একজন তান্ত্রিক এসেছেন। তার আগমন মোটেও শুভ মনে হচ্ছে না। তান্ত্রিক এই সময় কেন? রতনের বাঁশির শক্তির কথা কি দূর রাজ্যেও পৌঁছেছে? আমি এসেছি সেই বাঁশির খোঁজে, যার সুর অভিশাপ ভাঙে আর ভাগ্য বদলে দেয়।
আমার বাঁশি কারো ক্ষমতার অস্ত্র নয়, এটা আমার কষ্ট, আমার আত্মার সুর।
যে জিনিসে এত শক্তি থাকে তা কারো ব্যক্তিগত হতে পারে না। আজ না হোক কাল সেটা আমারই হবে।
এই রাজপ্রাসাদে দাঁড়িয়ে আপনি এমন হুমকি দিতে পারেন না। এখানে এখনো ন্যায় আর ভালোবাসার রাজত্ব।
ভালোবাসা? ভালোবাসা সবচেয়ে দুর্বল জায়গা রাজকুমারী, সেখানেই আঘাত করলে সবচেয়ে বেশি ব্যথা লাগে। রতন, সাবধান। এই ব্যক্তি সেই শক্তির উত্তরাধিকারী যা মানুষকে নয়, অন্ধকারকে বাঁচায়।
আমি একবার অন্ধকার হয়েছি গুরুদেব, আর কখনো সেই পথে ফিরব না। এই বাঁশি তার সাক্ষী।
সময় আসবে রতন, তোমার বাঁশির সুর আমাকেই ডেকে আনবে।
চোখে আমি যা দেখেছি তা সাধারণ লোভ নয়। সে আমাদের সুখ মেনে নেবে না।
ভয় পেলেও জিতবে। এই বাঁশি যতদিন আমার হাতে, ততদিন সত্যের সুর থামবে না।
নামল রাজপ্রাসাদে, কিন্তু অন্ধকার শুধু আকাশে নয়, কারো মনে মনে ঢুকে পড়েছে।
জানি না কেন আজ বুকটা খুব অস্থির লাগছে। রতন, তুমি কোথায়?
অন্ধকারের দূতেরা চুপি চুপি রাজপ্রাসাদে ঢুকে পড়ল।
এই সুরটা বাঁশি না বাজিয়েও শুনতে পাচ্ছি, প্রিয়া বিপদে আছে।
ভালোবাসা দিয়েই শুরু হয়েছিল, ভালোবাসা দিয়েই শেষ হবে রাজকুমারী।
কে ওখানে? আমি ভয় পাই না, কিন্তু লুকিয়ে আঘাত করা কাপুরুষতা।
রতনের বাঁশি আবার কাঁপতে লাগলো, কারণ এবার লড়াই শুধু রাক্ষসের নয়, অন্ধকারের সাথেও।
এই সুর ভয় ভাঙে, এই সুর মানুষ জাগায়। অন্ধকার, পিছু হটো!
সুরের আঘাতে অন্ধকার সরে যেতে বাধ্য হল, কিন্তু যুদ্ধ এখানেই শেষ নয়।
আজ বুঝলাম রতন, তোমার বাঁশি শুধু জাদু নয়, এটা সাহসের কণ্ঠস্বর।
যতদিন তুমি বিশ্বাস রাখবে, এই সুর কখনো থামবে না। যতদিন তুমি বিশ্বাস রাখবে, এই সুর কখনো থামবে না।
এই লড়াইয়ের শুরু মাত্র। অন্ধকার আবার ফিরবে, আর তখন পরীক্ষা হবে তোমাদের দুজনের ভালোবাসা।
পরীক্ষা যত কঠিনই হোক, আমরা একসাথেই দেব রতন।
আসো যত খুশি, শেষ সুরটা আমিই বাজাবো।
অন্ধকার হার মানেনি। রতনের বাঁশির জাদু এবার প্রবেশ করল সবচেয়ে কঠিন অধ্যায়ে যে
আজ এই বাঁশির সুরেই ঠিক হবে আমার ভাগ্য। ভয় পেলেই চলবে না, সামনে যাই আসুক।
রতন বুঝতেই পারেনি তার বাঁশি তাকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে।
রতন, তুমি ঠিক আছো তো? কেন আমার মনটা এমন অশান্ত লাগছে?
বাঁশির শক্তি আবার জেগে উঠেছে। এখন ভুল সিদ্ধান্ত মানেই বড় বিপদ। অন্ধকার ধীরে ধীরে রাজপ্রাসাদ গ্রাস করছে, কেউ কিছুই টের পাচ্ছে না।
হে বাঁশি, আজ শুধু সুর নয়, আমাকে সাহস দাও।
রাতেই বাঁশি আমার হবে, রতন ভেঙে পড়বেই।
সবাই জাগো, রাজপ্রাসাদে অশুভ শক্তি ঢুকেছে।
রাজ্য রক্ষার সময় এসেছে, কাউকে ছাড় দেওয়া হবে না।
অন্ধকার শক্তির আক্রমণে
ভয় পেও না প্রিয়া, যতক্ষণ আমি আছি কিছু হবে না।
আমি জানি তোমার সুর আমাদের বাঁচাবে।
অবশেষে দেখা হলো রতন, আমার শক্তির সামনে তুমি কিছুই নও। শক্তি মানেই অন্ধকার নয়, আলোও শক্তিশালী হতে পারে। আলো আর অন্ধকারের ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হলো। রতন, মনে রেখো, বাঁশির আসল শক্তি হৃদয়ে।
এই সুর শুধু আমার নয়, সবার আশার সুর।
অন্ধকার শক্তি একে একে দুর্বল হয়ে পড়ছে।
না, এটা হতে পারে না।
রতন, থেমো না, তোমার সুরেই সবাই ভরসা রাখছে।
মায়ের কথা মনে পড়তেই রতনের মন আরও দৃঢ় হয়ে উঠল।
বাঁশির সুরে রাজপ্রাসাদ আবার আলোর পথে ফিরছে।
এই সুর আমার সব শক্তি কেড়ে নিচ্ছে।
আজ রাজ্য রক্ষা পেল এক সাধারণ যুবকের সাহসে।
তুমি শুধু বাঁশিওয়ালা নও রতন, তুমি আমাদের রক্ষাকর্তা।
যখন প্রয়োজন হবে, আলো নিজেই পথ দেখাবে।
অহংকারের শেষ যে এমনই হয়, তা আজ প্রমাণ হলো।
এক দীর্ঘ অন্ধকার রাতের পর সূর্য আবার উঠল। শক্তি ব্যবহার মানেই দায়িত্ব, সেটা আজ বুঝলাম।
তোমার সুর শুধু জাদু নয়, সেটা বিশ্বাস।
অন্ধকার কেটে গেলে যেমন আলো আসে, রাজপ্রাসাদেও তেমনি ফিরে এলো আনন্দ।
সকলের মুখে হাসি। রতনের বাঁশির সুরে আজ শুধু রাজা নয়, পুরো রাজ্যেই রুনি।
আজ আমি ঘোষণা করছি, রতন আমাদের রাজ্যের গর্ব।
মহারাজ, আমি তো শুধু আমার দায়িত্ব পালন করেছি।
এই দায়িত্বই তোমাকে মহান করেছে, রতন।
আজ এই বাঁশি রাজ্যের পবিত্র সম্পদ হিসেবে স্বীকৃত। এই বাঁশি আমার হলেও এর সুর সবার জন্য। হঠাৎ করেই বাতাসের দিক বদলে গেল, যেন কিছু আসছে।
দূরে অজানা বিপদের ছায়া আবার দেখা দিল।
এই আকাশ আমরা আগে দেখেছি, এটা ভালো লক্ষণ নয়।
না, অশুভ শক্তি পুরোপুরি শেষ হয়নি।
তাহলে কি আবার যুদ্ধ আসছে?
হ্যাঁ, মনে হচ্ছে তাই।
যদি আসে, এবারও আমরা ভয় পাব না।
অন্ধকারের গভীরে কেউ একজন সব দেখছে। এই গল্প এখানেই শেষ নয়। আলো এখনো রাজ্যের সাথে আছে, অন্তত এই মুহূর্তে। যতদিন বিশ্বাস থাকবে, ততদিন সুরও বেঁচে থাকবে। বাঁশির ভেতরে লুকিয়ে আছে আরও অনেক রহস্য। পরের অধ্যায়ে জানা যাবে বাঁশির আসল উৎস। রতনের বাঁশির জাদু এখনো শেষ হয়নি।